ফের নন্দীগ্রামে বোমা উদ্ধার, বিজেপি নেত্রীর বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য, অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপি নেত্রী মামনি জানার বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য, তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি নেত্রী। নন্দীগ্রামের শামশাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার আমগাছিয়া গ্রামের ঘটনা। আমগেছিয়া এবং মহেশপুর বাজারের মাঝে তুইখালি নন্দীগ্রাম রাজ্য সড়কের ওপর উদ্ধার হয় দুটি বোম। প্রসঙ্গত, যে জায়গায় বোমা উদ্ধার হয়েছে সেই রাজ্য সড়ক থেকে মামনি জেলার বাড়ির দূরত্ব একশো মিটার। নন্দীগ্রামে সমবায় নির্বাচনে বোমার আঘাতে জখম হয়েছিলেন মামনি জানা। বিজেপি নেত্রীর অভিযোগ, গতকাল রাতে তার উপর হামলা করার উদ্দেশ্যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ির সামনে এসেছিল। সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
রুমের যে জানালা আছে, জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পায়। আমার বুথের সভানেত্রী আছে ইনি, ইনি আওয়াজ পেয়ে, ইনার একটা ছোট গরিব বাড়ি তো, ছোট একটা দোকান আছে রাস্তার উপরে, চা দোকান আছে। ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে। তো ওরা, ও, ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে, দেখছে দুজন দুষ্কৃতী ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে। ওরা যখন বলে কে কে কে, তো ওরা বেরিয়ে যায়। তো ও আমাকে রাত্রে বলে, রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি। জানার পরে সকালে আমি যখন যাই পাঁচটার সময়, সারা রাত ঘুম হয়নি, পাঁচটার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে। তো আমরা থানায় খবর দিয়েছি, মিডিয়াদেরও বলেছি। এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায়। আমরা অনেকবার বারণ করার পরেও উনি শুনেননি, উনি এসে বোমটা বালতি করে নিয়ে চলে যায়। আমাকে এর আগে আমার উপরে আক্রমণ হলো রাস্তায়, আমি বাজারে গিয়েছিলাম, ওই আক্রমণটা আমাকে কিছু করতে পারেনি। দ্বিতীয়বার আক্রমণ হলো, কাঞ্চননগরে ভোট হয়েছিল, আপনারাও জানেন, ভীষণভাবে ওখানে আহত হয়ে আমার উপরে বোম বাস্টিং হয় এবং আমার যে মহিলা পাঁচ ছজন ছিল ওরাও খুব আহত হয়েছিল। সেখানে আহত করার পরেও আমাকে প্রাণে মারার চেষ্টা করতে পারেনি, প্রাণে মেরে ফেলার। তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, তিন চারটে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা?
কারা করেছে?
তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্য। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে।
আছেন?
হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে। তো উনি, ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলে মহিলা মোর্চার সভানেত্রী মামনি জানা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা জানেন, গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি বিজেপি করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে, তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে বিজেপি দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। তবে আমি কথা দিচ্ছি যে শামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো বোমা, গুলি, পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই, ওরা নিজেরাই করে আমাদের উপরে দোষ চাপাচ্ছে।
আপনার নাম?
আমি শেখ মনসুর আলী, শামসাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.
পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।